কও কি, এই মাইয়ার বাড়ি তুমি কেমনে খুঁজে বের করলা?
এই মায়াই আমার হের বাড়ির ঠিকানা দিছে।
মানে?
মানে হইল গতকাল এই মেয়ের লাগে আমার দেখা হয়েছিল। হ্যার গাড়ি গতকাল সত্য সত্যই নষ্ট হয়ে গেছিল, আমি ঠিক করে দিছি। হ্যাঁ খুশি হয়ে আমার একটা কার্ড দিছে, আর হ্যার বাড়িতে আমাকে সময় মতো বেড়াইতে যেতে কইছে।
বাড়িতে বেড়াইতে চাইতে খুঁজছে?
কইব না, একই এলাকার মানুষ, হ্যার বাড়ি চাঁদপুর, আমগো বাড়িও চাঁদপুর।
চাঁদপুর? আমাকে বাড়ি তো রংপুর।
আরে ওই হইল, আমি পুরে পুরে মিলাই নিছি, চাঁদপুর রংপুর দুইটা শেষেই তো পুর আছে, পরেরটা পরে দেখা দেব।
তুমি পারো মামা।
<laughs> চল রে, খা, খাস না কে? মাথা ঘুরায় পড়ে গেছিলি, শরীরে শক্তি দরকার আছে না?
হ্যাঁ নিতাছি।
ম্যাডাম, বাড়িতে কাউরে দেখতেছি না, পুরা বাড়ি খালি।
না, আমি আমার মামা মামির সঙ্গে থাকি, ওনারা একটু বাইরে গেছেন।
আপনার বাবা মা কই?
আমি অনেক ছোট থাকতে একটা রোড অ্যাক্সিডেন্টে ওনারা মারা যান।
আপনার ভাই বোন কেউ বাইসা নাই?
ছোট একটা ভাই ছিল, ও ওই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। কি ব্যাপার, আপনি আপনি কাঁদছেন নাকি?
কারো দুঃখের কথা আমি শুনতে পারি না, কারো দুঃখের কথা শুনলে আমার কান্না পায়।
ঠিকই কইছে, হ্যার মনটা খুব নরম, কারো কষ্ট দেখতে পারে না, কারো কষ্ট দেখলে হ্যাঁ কাইন্দা বুক ভাসায় দেয়।
ও, সেটাই তো দেখছি।
হ্যার বিয়ার জন্য পাত্রী খুঁজতেছি, একটু গরম মেজাজের পাত্রী লাগবো, কারণ পাত্র নরম, পাত্রীও যদি নরম হয় তাহলে কেমনে চলবো? নরমে নরমে তো আর সংসার হয় না, সংসার হয় নরমে গরমে।
জি, তা ঠিক।
যদি গরম মেজাজের কোনো পাত্রী পান আমার একটু জানায়েন।
ঠিক আছে, আমি জানাবো।
কেমনে জানাইবেন? আমার মোবাইল নাম্বার তো আপনার কাছে নাই। আপনার মোবাইল নাম্বারটা একটু আমারে কন,
01।
আমি একটু আপনারে ফোন দেই।
হ্যাঁ,
ফাট্টু মামা নামে সেভ করেন। আমি আবার আননোন নাম্বার রিসিভ করি না, মহিলারা খুব জ্বালায়।
আচ্ছা ঠিক আছে।
এখনো বিয়া করি নাই তো।
ও
আমরা আসি আজকে।
হ্যাঁ, ঠিক আছে।